একটা জাতিকে ঠিক কী বদলে দিতে পারে? কোনো বড় আইডিয়া, নাকি একটা সুনির্দিষ্ট পরিকল্পনা? আজকে আমরা ঠিক এমনই একটা জাতীয় পুনর্জাগরণের নীল নকশা নিয়ে কথা বলবো, যার শিরোনাম দেয়া হয়েছে আগামীর স্থপতি।
প্রতিটি জাতির জীবনেই এমন একটি মুহূর্ত আসে যখন বর্তমানের চ্যালেঞ্জগুলো একটি মৌলিক পুনর্মূল্যায়নের দাবি জানায়। কথাটা কিন্তু বেশ গভীর। মানে এমন একটা সময় আসে যখন পুরনো পথে আর চলা যায় না, নতুন করে ভাবতেই হয়। তো চলুন দেখি কেন এই বদলের ডাক দেওয়া হচ্ছে আর ঠিক কী পরিকল্পনা সামনে আনা হয়েছে।
এই পুরো ভাবনার উৎস হল গুরু দেলোয়ার হোসেনের লেখা দি আর্কিটেক্টস অফ টুমরো নামের এই বইটি। বলা যায় এটাই সেই জাতীয় রূপান্তরের আহ্বান। তো আজকের আলোচনা আমরা কি কি দেখব? প্রথমে আমরা বোঝার চেষ্টা করব জাতি হিসেবে আমরা ঠিক কোন সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। এরপর দেখব নতুন ভবিষ্যতের স্থপতিরা কি ভাবছেন, তাদের DAFA 24 উদ্যোগটা ঠিক কি, আর এর তিন ধাপের রোড ম্যাপটাই বা কেমন। আর সবশেষে এই পরিকল্পনা থেকে কিভাবে সমৃদ্ধি আসতে পারে আর এটা কি আসলেই একটা নতুন ভোরের স্বপ্ন দেখায় কিনা তা নিয়ে একটু ভাবব।
আচ্ছা, তাহলে শুরু করা যাক প্রথম পর্ব দিয়ে, এক জাতি সন্ধিক্ষণে। তো প্রশ্ন হল, হঠাৎ করে এমন একটা বড় পরিবর্তনের কথা কেন আসছে? চলুন এর পেছনের কারণগুলো একটু তলিয়ে দেখি।
বইটি বলছে, আমাদের অগ্রগতির পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে কয়েকটা গভীর সমস্যা। যেমন ধরুন দারিদ্র্য, সিস্টেমিক দুর্নীতি, সামাজিক অবিচার আর ভয়াবহ বৈষম্য। দেখুন, এই সমস্যাগুলো কিন্তু একটা আরেকটার সাথে জুড়ে আছে, আর ঠিক এ কারণেই একটা নতুন পথের কথা বলা হচ্ছে, একটা ফ্রেশ স্টার্টের প্রয়োজনীয়তা তৈরি হয়েছে।
তো সমস্যা তো চিহ্নিত হল, কিন্তু সমাধানটা কি? এখানেই আসছে আমাদের দ্বিতীয় পর্ব, নতুন ভবিষ্যতের স্থপতি। এই বইটি কিন্তু শুধু সমস্যার কথা বলেই থেমে থাকেনি, বরং এটা রীতিমতো একটা পরিবর্তনের ইশতেহার পেশ করেছে। বইটিতে একটা দারুণ শব্দগুচ্ছ ব্যবহার করা হয়েছে, রেভলিউশন ফর রিজুভিনেশন, মানে নবজাগরণের জন্য বিপ্লব। এটা শুধু একটা সুন্দর কথাই না, বরং একটা পুরো দেশের ভোল পাল্টে দেওয়ার জন্য একটা কৌশলগত রোডম্যাপ।
এই স্লাইডটা একটু খেয়াল করে দেখুন। একদিকে দেখানো হচ্ছে আমাদের বর্তমান অবস্থা, গভীর সব সমস্যায় জর্জরিত, আর অন্যদিকে লক্ষ্যটা দেখুন, জাপান, ফিনল্যান্ড বা সিঙ্গাপুরের মতো দেশগুলোর কাতারে পৌঁছানো, মানে একেবারে বিশ্বমঞ্চে স্থিতিশীলতা আর অগ্রগতির একটা উদাহরণ হয়ে ওঠা। ব্যবধানটা কিন্তু বিশাল আর লক্ষ্যটা অনেক বড়।
আর হ্যাঁ, এই বইটি উৎসর্গ করা হয়েছে 1971 আর 2024 সালের গণঅভ্যুত্থানে যারা অংশ নিয়েছিলেন তাদের, আর সেই সাথে জেনজি প্রজন্মকে। এর মানেটা বেশ পরিষ্কার, তাই না? এ পুরো পরিকল্পনাটার মূলে আছে তারুণ্য আর পরিবর্তনের স্পৃহা।
তো বড় বড় কথা তো হলো, একটা বিশাল স্বপ্ন দেখা হলো, কিন্তু এটা বাস্তবে হবে কিভাবে? এখানেই আসছে আমাদের তৃতীয় পর্ব, DAFA 24 উদ্যোগ। এই অংশে আমরা দেখব কিভাবে একটা দর্শনকে একটা নকশা অর্থনৈতিক পরিকল্পনায় নিয়ে আসা হয়েছে।
এই পুরো কৌশলের একেবারে কেন্দ্রবিন্দুতে আছে DAFA 24 নামের এই উদ্যোগটা। এর মূল ফোকাসটাই হল প্রযুক্তি আমদানি আর রপ্তানির ওপর। চলুন একটু গভীরে গিয়ে দেখি এটা আসলে কিভাবে কাজ করবে।
মডেলটা কিন্তু শুনতে বেশ সহজ। আইডিয়াটা হলো উন্নত দেশ থেকে সফটওয়্যার আর আংশিক তৈরি পণ্য বা সেমি ফিনিশড গুডস আমদানি করা হবে। এরপর সেগুলো দেশেই অ্যাসেম্বল করা হবে, মানে জোড়া লাগানো হবে। আর সবশেষে সেই তৈরি পণ্যগুলো বিদেশে রপ্তানি করা হবে। এটা কিন্তু পৃথিবীর অনেক দেশেই সফল একটা অর্থনৈতিক মডেল।
এই ছবিটা খেয়াল করলে দেখবেন পুরো ব্যাপারটা একটা চক্রের মতো। শুরু হচ্ছে আমদানি দিয়ে, এরপর দেশ জুড়ে ১০০টা বাণিজ্যিক অঞ্চলে সেগুলো অ্যাসেম্বল করা হবে। এর ফলে রপ্তানি বাড়বে, আর চূড়ান্ত লক্ষ্য হল বাণিজ্যে একটা ভারসাম্য নিয়ে আসা, মানে আমদানি রপ্তানির গ্যাপটা কমিয়ে আনা।
আচ্ছা, পরিকল্পনা তো বোঝা গেল, কিন্তু এটা ধাপে ধাপে বাস্তবায়ন হবে কিভাবে? সেই উত্তর মিলবে আমাদের চতুর্থ পর্বে, তিন ধাপের রোডম্যাপ। চলুন এর বিস্তারিতটা দেখে নেওয়া যাক।
এই রোডম্যাপটাকে খুব সুন্দর করে তিনটে ধাপে ভাগ করা হয়েছে। প্রথমত পরিকল্পনা আর প্রস্তুতি, মানে ভিত্তিটা তৈরি করা। দ্বিতীয়ত বাস্তবায়ন আর সক্ষমতা তৈরি, মানে প্ল্যানটাকে বাস্তবে নামানো। আর সবশেষে রপ্তানি আর বাণিজ্যিক ভারসাম্য অর্জন, মানে বিশ্ববাজারে নিজের জায়গা করে নেওয়া।
প্রথম ধাপটা পুরোটাই প্রস্তুতির, আর এখানকার টার্গেটগুলো খুব নির্দিষ্ট। যেমন বাজার বিশ্লেষণ করে ৫ থেকে ১০টা সম্ভাবনাময় পণ্য খুঁজে বের করা, আর প্রথম বছরেই অন্তত ২০টা বাণিজ্যিক অঞ্চল চালু করে ফেলা। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো জিনিস হল বিনিয়োগকারীদের জন্য ওয়ান স্টপ সার্ভিস চালু করা, যাতে লাল ফিতার দৌরাত্ম্য কমে, আর বিশ্বের সেরা ১০টার বেশি প্রযুক্তি কোম্পানির সাথে পার্টনারশিপ করা।
দ্বিতীয় ধাপে এসে ফোকাসটা চলে যাচ্ছে সক্ষমতা তৈরির দিকে। মানে শুধু ফ্যাক্টরি বানালেই হবে না, আন্তর্জাতিক মানের প্রশিক্ষণও দিতে হবে। এখানে দুটো লক্ষ্য খুব ইন্টারেস্টিং। এক, ২ বছরের মধ্যে ১০% কাঁচামাল স্থানীয়ভাবে যোগান দেওয়া। এটা দেশের ভেতরের সাপ্লাই চেনকে শক্তিশালী করবে। আর দুই, আমদানি প্রক্রিয়াতে যে সময় লাগে সেটা অর্ধেক কমিয়ে আনা, মানে ব্যবসার গতি বাড়ানো।
আর একদম শেষ ধাপে এসে লক্ষ্য হল এই সাফল্যটাকে দেশের ভেতরে এবং বাইরে ছড়িয়ে দেওয়া। একদিকে দেশের বাজারের প্রায় ৭০% চাহিদা পূরণ করা, অন্যদিকে আফ্রিকা বা ল্যাটিন আমেরিকার মতো একেবারে নতুন পাঁচটা রপ্তানি বাজারে প্রবেশ করা। সব মিলিয়ে চূড়ান্ত লক্ষ্য হল নিজেদের দেশের নামে একটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত ব্র্যান্ড তৈরি করা।
তো এই যে এত বড় একটা পরিকল্পনা, এর সাফল্য আসলে মাপা হবে কিভাবে? চলুন পঞ্চম পর্বে আমরা কিছু মূল মাপকাঠি বা যাকে বলে কেপিআই সেগুলো দেখে নিই।
প্রথম আর সবচেয়ে বড় টার্গেটগুলোর একটা হল দেশের বাজারের ৭০% চাহিদা মেটানো হবে স্থানীয়ভাবে তৈরি পণ্য দিয়ে। ভাবুন একবার, এটা যদি করা যায় তাহলে আমদানির উপর নির্ভরতা যেমন কমবে, তেমনি দেশের অর্থনীতিও কিন্তু অনেক বেশি মজবুত হবে।
দ্বিতীয় লক্ষ্যটা হল স্থানীয় শিল্পকে একটা বড় ধাক্কা দেয়া। টার্গেটটা হল ২ বছরের মধ্যে অন্তত ১০% সেমি ফিনিশড পণ্য স্থানীয় শিল্প থেকে সংগ্রহ করা হবে। এর মানে কি? এর মানে হল শুধু বড় বড় অ্যাসেম্বলি প্ল্যান্টই হবে না, এর পাশাপাশি শত শত ছোট আর মাঝারি শিল্পও কিন্তু গড়ে উঠবে। আর সবশেষের এই লক্ষ্যটা পুরোপুরি বৈশ্বিক। আফ্রিকা আর ল্যাটিন আমেরিকার মতো জায়গায় অন্তত ৫টা নতুন রপ্তানি বাজার খুঁজে বের করা। এটা কিন্তু শুধু টাকা পয়সার ব্যাপার না, এটা বিশ্বমঞ্চে নিজের দেশের একটা নতুন পরিচয় তৈরি করার মতো বড় একটা স্বপ্ন।
তো আমরা একদম শেষ পর্বে চলে এসেছি, নতুন ভোরের নীল নকশা। এখন আমরা দেখব কিভাবে এই অর্থনৈতিক পরিকল্পনাটা একটা উন্নত জাতি তৈরির বড় স্বপ্নের সাথে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে।
আর সবকিছুর শেষে এটা আমাদের একটা খুব মৌলিক প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। কেবল একটা সুনির্দিষ্ট অর্থনৈতিক কৌশল কি সত্যি একটা গোটা জাতিকে বদলে দেওয়ার ভিত্তি হতে পারে? এই প্রশ্নের উত্তরের মধ্যে হয়তো লুকিয়ে আছে এই পুরো পরিকল্পনার ভবিষ্যৎ।